আজব কি শুরু করলেন আপনারা বলেন তো? আমার সময় শেষ হবে আর আমি কিন্তু এক্ষুনি চলে যাব, ঠিক আছে?
আরে
হাতাহাতি শুরু করছেন কেন?
আরে আমি তো যাবো আগে।
আগে ঠিক করেন কে আসবেন।
দাদা, মাথাটা গরম হয়েছে বুঝছো, আমি আগে যাই, তুমি পরে যাও।
হ্যাঁ
কারণ বিষয় হলো কি জানো, আমি যেখান থেকে টাকা আনছি ওই জায়গায় যাই যদি সময় মতো মোবাইলটা যদি জমা না দেই, আমার বাইক চলে যাবো খবর।
হ্যাঁ, একেবারে 32টা দিয়া ফাড়া ফেলাম। হ্যাঁ, তোর জানোস না, একটা ছাগল পুরোপুরি বেচাইছি আমি। 15টা বছর ধরে আমার বউটা মারা যাওয়ার পর আমি কোনো নারীর স্পর্শ পাইনি। আজকে পাইছি ছাগলটা পাইছা, আর আমি তোর আগে দিয়ে দেবো। হ্যাঁ,
এই যে শুনেন, সময় আছে মাত্র আর 15 মিনিট, 15 মিনিট শেষ হবে, আমি কিন্তু চলে যাব।
তুমি কথা কও কেন? তোমার টাকা দেনছি না, টাকা দিব না,
এই যে শুনেন, টাকা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আমার একটা টাইম আছে। আমি টাইমের কথা আপনাদেরকে আগেই বলছি, আমি কিন্তু টাইমের বাইরে যাই না। টাইমের বাইরে হইলে আমাকে আবার পেমেন্ট করতে হবে।
দুমু, কোনো অসুবিধা নাই। তোর টাইমের গোষ্ঠী লড়াই। শুনো, ছাগল এমনি বেশি নাই, টাকা রাখছি তোমার, আমি দরকার পড়লে বেশি দিব। ওই কি দিব? ওই তোমার কিছু দিব?
লাগলে আমি আমার মোবাইল বিকতে হলেও তোমারে আমি আজকে খুশি করবো। দাদু একটা কাজ করি তাহলে।
আচ্ছা, আমি যাওয়ার পর মোবাইল বেচিস, তোর গোষ্ঠী খানদান বেচিস, তোর বাড়ি ঘর বেচিস, সব বেচিস, আমার আগে অগ্রাধিকার দে।
আচ্ছা দাদু শোনো,
এই আমি ছাগলটা বেচছি, কত কষ্টের ছাগল আমার, কত দুধ খাইতাম আমি এই ছাগলের।
এখন ছাগলের কথা কই না, আমার কষ্ট লাগে।
হ্যাঁ,
এখন শোনো আমি কি কই, হিসাবে যাইবো আর 500 টাকা বাড়াই দেবো, আমি আগে একটা কামটা করি।
আমি তোমার 2000 টাকা বাড়াই দেবো, কোনটা চাও? ওই 500 দিবার চাই, আমি 2000
আরে
এই এদের মাথায় টাক আর আমার মাথা বড় ঘন চুল, আমি হলাম ইয়ং, হলাম
বেশি দেবো। হ্যাঁ
আরে ধুর ভাই, আপনাদের টাক না চুল এগুলো দেখার জন্য আমি আসি নাই।
বুড়া।
হুম, হ্যাঁ,
আমার দরকার পেমেন্ট, ঠিক আছে? যে বেশি দিবে সে আগে আসবে।
আমি তোমার 3000 বেশি দেবো। দেখো জিগাও, ওই দিতে পারবো নি? কোনটা খাও? আর আমি প্রমাণ করা দেবো, ঠিক আছে?
একটা কাজ করি তাহলে দাদা, তাহলে তুমি আগে করো, তাহলে আমার একটা দাবি আছে দাদা, মানে যেহেতু আমি আমার বয়স কম, আমি অভিজ্ঞতাও কম, তাহলে তুমি আজকে করবা না, আমি সব কিছু আগে ফলো করবো, করার পর আমি ঠিক ওইভাবে ট্রাই করবো।
হ্যাঁ হ্যাঁ, ক কি দাবি? হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো অল্পটা সময়, বেশিটা সময় না।
আচ্ছা।